দলবদলের দাবিকে ঘিরে তৃণমূল এবং বিজেপি নেতৃত্বের মধ্যে তরজা শুরু হলো ঝালদায়। সোমবার বিজেপির কার্যালয় উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দেন দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুনীল বানসাল। সেদিন তার হাত ধরে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য বিরোধী দল থেকে কিছু পরিবার দলে যোগ দিয়েছে বলে দাবি করেছিল বিজেপি নেতৃত্ব। দলের জেলা নেতৃত্বের দাবি ছিল, যোগদানকারীদের মধ্যে ঝালদার মারু মসিনা অঞ্চলের যুব তৃণমূল সভাপতি জয়প্রকাশ মাহাতো রয়েছেন। যদিও বিজেপি তাদের দলে যোগদানের নাম করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে সেদিন রাতে সরব হন দলের বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো। মঙ্গলবার এ নিয়ে ঝালদার স্কুল মোড়ে স্থিত দলীয় কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল নেতৃত্ব। ওই ব্লক তৃণমূলের সভাপতি জয়প্রকাশ মাহাতোর দাবি, মারু মসিনা অঞ্চলের যুব সভাপতি হিসেবে যাকে দেখানো হচ্ছে তিনি কোনো দিনই ওই পদে ছিলেন না। কোনো এক সময় দল করতেন, পরে অবশ্য দলের সঙ্গে দূরত্ব তৈরি হওয়ায় বসে গিয়েছিলেন। তার আরও দাবি, ওই অঞ্চল থেকে দলীয় পদে থাকা কেউই অন্য দলে যাননি। সামনেই ভোট, তাই বিজেপি মানুষজনকে বোকা বানানোর চেষ্টা শুরু করেছে। পাল্টা দাবি বাঘমুন্ডি এক নম্বর মণ্ডল সভাপতি সঞ্জয় সিং দেওর, বোকা বানানোর কোনো বিষয় নেই। যোগদানের আগে জয়প্রকাশ নিজেকে তৃণমূলের যুব অঞ্চল সভাপতি হিসেবেই দাবি করেছিলেন। তাছাড়া আপনি যতদিন তৃণমূলে থাকবেন ততদিন আপনার পরিচয় তৃণমূল, আর যখন বেরিয়ে যাবেন দল থেকে তখন আপনি কে, এটাই তৃণমূলের পরিচয়। এদিকে যার পথ নিয়ে এই চাপানোতর, সেই জয়প্রকাশ মাহাতোর দাবি, আমি তৃণমূলের মারু মসিনা অঞ্চলের যুব সভাপতি হিসেবেই বিজেপিতে যোগ দিয়েছি, তা না হলে তারাই প্রমাণ করুক।
আজকে বিশেষ করে আপনাদেরকে ডাকা হয়েছে, গতকালকে পুরুলিয়া জেলার বিজেপির যে কার্যালয় উদ্বোধন, সেই উদ্বোধনে দেখা গেছে এবং প্রিন্ট মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওখানে বলা হয়েছে যে মারুমসনা অঞ্চলের যুব সভাপতি তৃণমূলের যুব সভাপতি নাকি বিজেপিতে যোগদান করেছে। এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ এখনো পর্যন্ত আমাদের কোনো কমিটি চেঞ্জ করা নেই। প্রথমত জানা যায় যে যুব সভাপতি উনি এখনো আমাদের মধ্যে উপস্থিত আছেন সেই অঞ্চলে এবং ব্লকেরও যুব সভাপতি উপস্থিত আছেন। আমাদের যিনি দাবি করেছেন, আমি ব্লক সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলতে পারি, কোনোদিনের জন্য কিন্তু আমাদের যুব অঞ্চল সভাপতিও উনি ছিলেন না, কারণ তৃণমূল এখনো সেই পর্যায়ে আসেনি এবং সেই জায়গায় পৌঁছায়নি যে যে সেই সব নেতৃত্বকে এখনো দলে সেরকম আমরা জায়গা দিব বলে, এটা আমি মনে করিনি। এবং যে বার্তাটা উনি দিয়েছেন সেটা এবং সম্পূর্ণ মিথ্যে। আমাদের দলের কোনো ব্যক্তি কিন্তু তৃণমূলে যাননি। যে বুথ সভাপতির কথা বলা হয়েছে, আমাদের যে বুথ সভাপতি মারুমস্তা অঞ্চলের যে বুথের মারু বুথের কথা বলা হয়েছে, আমাদের প্রথমে ছিলেন কমলা সিং মাহাতো দুই হাজার বাবু দুই হাজার আঠারো থেকে কুড়ি পর্যন্ত, এবং পরশুরাম মাহাতো দুই হাজার কুড়ি থেকে এখনো পর্যন্ত এখনো অবধি আছেন। অতএব এটাও কিন্তু আমরা ভিত্তিহীন বলে মনে করি। আপনারা সবাই জানেন যে একটা কোনো পদ রুলিং পার্টিতে দিতে গেলে কিংবা যে কোনো পার্টিতেই ওটা সার্টিফাই করার জন্য ব্লক নেতৃত্ব থাকে, জেলা নেতৃত্ব থাকে, তার জন্য একটা প্রিন্ট থেকে প্রিন্ট থেকে বেরোয় কিংবা আপনি প্রকাশ করা হয়, সেরকম ওর কাছে কোনো ইয়ে থাকবে না আশা করি।
দলের পক্ষ থেকে গিয়ে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে?
সে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলেছি।
তাহলে এখানে যে বিজেপি দাবি করছে মারুমসনা অঞ্চল থেকে দুজন গেছে, একটা অঞ্চল সভাপতি আর একটা বুথ সভাপতি, সেটা কি বলবেন?
দেখুন, ওরা প্রথমত যে দাবিটা রেখেছে অঞ্চল সভাপতি এবং বুথ সভাপতি, এরা দুজনেই কোনোদিন আমাদের পদে ছিলেন নাই। এরা অনেক দিন আগে তৃণমূল করতেন। পঞ্চায়েত নির্বাচনের পূর্বে এদেরকে কিন্তু এদের সাথে আমাদের দলের কোনো কাজ ছিল না, যেহেতু দলের সাথে কোনো টাচ ছিল নাই, এরা যেহেতু দলের সাথে কোনোদিন টাচও রাখেনি এবং দল বিরোধী বিভিন্ন কার্যকলাপের সাথে যুক্ত ছিল।
বিষয়ে কোনো সময় বলতে আমি কাল পর্যন্ত টিএমই টিএমসিতে এক এক নম্বর অ্যাক্টিভ কর্মী হিসাবে ছিলাম। সেটাও আমাকে ব্লক নেতৃত্বে জয়প্রকাশ মাহাতো, উনার এই নেতৃত্বে আমাকে বলা হয়েছিল যে আপনি মাড়ুমসিনা অঞ্চলের যুব সভাপতি হিসাবে কাজ করবেন, ঠিক আছে। সেই হিসাবে আমি কাজ করে যেতাম, কিন্তু এখন আমি ইনঅ্যাক্টিভ ওনারা বলছেন, মানে কেউ আমার সাথে যোগাযোগ করেন নাই, তাই আমি একটু ইয়ে ভাব করছিলাম। তার জন্য আমি দল আমাকে বিজেপি বললো যে আপনি এই দলে যোগদান করুন, তাই আমি করলাম। কাল থেকে আমি বিজেপি।
তো আপনি কি যুব সভাপতি ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
তাহলে এই
ওনারা যদি বলছে যে আমি ছিলাম না, তাহলে প্রমাণ করুক যে আমি ছিলাম নাই বলে নি। আমি তো জানি যতটুকু আমি আমাকে বলা হয়েছে ব্লক নেতৃত্ব দ্বারা যে আপনি যুব সভাপতি হিসাবে কাজ করবেন, আমি সেই সেই হিসাবে আমি জানি যে আমি যুব সভাপতি।
আপনি কি এখনো যুব সভাপতি ছিলেন? মানে কাল পর্যন্ত?
হ্যাঁ, কাল পর্যন্ত আমি যুব সভাপতি ছিলাম।
তৃণমূলের তো একটাই পোস্ট আছে, বাকি সব ল্যাম্প পোস্ট। এবং যাকে দিয়ে যতদিন কাজ করানো যায় সবাইকে ওইরকম ধাপ্পা দিয়ে নিয়ে কাকু যুব সভাপতি, কাকু অঞ্চল সভাপতি, কাকু বুথ সভাপতি এরকম করে রাখে। কাজ শেষ হয়ে যাওয়ার পর সবাই ভুলে যায়।
না, আপনারা দাবি করেছিলেন যে যুব সভাপতি, সেটা কি বলবেন?
হ্যাঁ, যুব সভাপতি সে তো আমরাও জানি যে তৃণমূলের যুব সভাপতির কাজ করতো, কিন্তু তারা এখন অস্বীকার করলে কিছু করার নেই। এবং এরকম বহু আসবে, পরপর যারা আসছে, আগামী দিনে যারা আসছে তারাও বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আছে এবং পরবর্তীকালে দেখবেন সেই পদগুলোকেও তারা অস্বীকার করবে। এর পর পর বিভিন্ন অঞ্চলে জয়েনিংয়ের প্রোগ্রাম আছে, আসবে তারা এবং সেখানেও ওই একই ঘটনা ঘটবে। তাদের বিভিন্ন যে তৃণমূলের যে রাজনৈতিক পোস্টগুলো ছিল তারা অস্বীকার করবে, এটাই স্বাভাবিক।